শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। চোদ্দ আঠারো চব্বিশ মার্কা যেন তেন নির্বাচন মেনে নেওয়া হবে না বললেন জামায়াত আমির। বিএনপির উপর ধর্মীয় সংখ্যালঘুদের আস্থা রাখার আহ্বান। জুলাই ঘোষণাপত্র অবশ্যই সংবিধানে যুক্ত করতে হবে বললেন নাহিদ ইসলাম। এবং সর্বশেষ জানিয়ে দেব ঠাকুরগাঁওয়ে এনসিপির গাড়ি বহরের উপর হামলা। বিএনপির উপর ধর্মীয় সংখ্যালঘুদের আস্থা রাখার আহ্বান বললেন বিএনপি নেতা। বিএনপির চেয়ারপারসন একান্ত সচিব ও সাবেক সচিব এমডি আব্দুর সত্তার ধর্মীয় সংখ্যালঘুদের সম্প্রদায়ের উদ্দেশ্যে বলেছেন, বিএনপির প্রতি আস্থা রাখবেন, কোনো অপপ্রচারের বিভ্রান্ত হবেন না। কথা দিচ্ছি, বিএনপি আগামীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের লোকদের উপর আমরা কাটার আচরও লাগতে দেব না। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার মহোৎসব উপলক্ষে শুক্রবার সন্ধ্যায় রাজধানীর স্বামীবাগের ইসকন আশ্রমে ইসকন বাংলাদেশ আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান পক্ষে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা থাকলেও অসুস্থতার কারণে তিনি যেতে পারেন। তবে তিনি এক বার্তায় ভবিষ্যতের ইসকন মন্দিরের আসার প্রত্যাশা বক্তব্য করেছেন। তিনি বলেন, শুধু তাই নয়, আওয়ামী লীগের শাসন আমলে গত সাড়ে পনেরো বছরে সারা দেশে আপনারা সংগঠিত প্রতিষ্ঠিত সংহিত ঘটনা সুষ্ঠু তদন্ত হবে। এখানে বিএনপির কোনো লোক যদি জড়িত থাকে তাদের বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। আব্দুস সত্তার আরও বলেন, একটি মহল বিএনপিকে নিয়ে নানা কথা বলার চেষ্টা করেন, নানা অপপ্রচার চালান। আপনারা ধর্মীয় সংখ্যালঘুরা কেউ এসব প্রচারে কান দিবেন না, অপচারে কান দিবেন না। অপচারে কান দিয়ে বিএনপিকে ভুল বুঝলে তা দুঃখজনক। এস দেশ সবার, বিএনপি সবার ধর্মের মানুষের স্বাধীনতার বিশ্বাসী। বিএনপি আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতা এলে স্বামীবাগ ইসকন মন্দিরে চলমান উন্নয়ন কাজের প্রকল্পে কমপক্ষে পঞ্চাশ কোটি টাকা অনুদানের ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দেন তিনি। জুলাই ঘোষণাপত্র অবশ্যই সংবিধানে যুক্ত করতে হবে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই ঘোষণাপত্র নিয়ে টালবাহানা হচ্ছে, জুলাই সনদ নিয়ে টালবাহানা হচ্ছে। বলা হচ্ছে জুলাই ঘোষণাপত্রে নাকি কোনো সাংবিধানিক ভিত্তি থাকবে না। তিনি বলেছেন, জুলাই ঘোষণাপত্র অবশ্যই সংবিধানে যুক্ত করতে হবে। এই জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের মর্যাদা, স্বীকৃতি ও রাজনৈতিক নিরাপত্তা থাকতে হবে জুলাই ঘোষণাপত্রে এবং বাংলাদেশের নতুন সংবিধানে। বিকালে দিনাজপুর ইনস্টিটিউশন প্রসঙ্গে আয়োজিত সমাবেশে এনসিপির আয়োজিত এক সম্মেলন সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় নাহিদ ইসলাম ঘোষণা দেন, জুলাই ঘোষণাপত্র নিয়ে সংবিধানে যুক্ত করার দাবিতে জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে আগামী তিনই আগস্ট ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারের বিশাল জামায়াতের আয়োজন করা হয়েছে। সবাইকে সেই জামায়াতের অংশগ্রহণের আহ্বান জানিয়ে তিনি বলেন, সেই জামায়াতের মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের প্রাপ্ত আদায় অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে বুঝে নেব। দিনাজপুরকে উত্তরবঙ্গের অর্থনীতি ও সাংস্কৃতিক রাজনীতিক উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, খাদ্যশস্যের জন্য দিনাজপুর অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা দেখি যে কৃষক ধান উৎপাদন করে সেই কৃষক ধানের ন্যায্য মূল্য পায় না। বেসরকারি সিন্ডিকেট এবং মধ্যস্বত্বভোগীদের দুর্নীতির কারণে কৃষকরা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয়। সেই দিনাজপুরে সারা দেশে মানুষ খাওয়াতে সক্ষমতা রাখে, সেই দিনাজপুরের কৃষকরা তাদের নিজেদের ছেলে সন্তানকে খাওয়াতে পারে না। দিনাজপুর উৎপাদন করবে আর ঢাকা ভোগ করবে, এই বৈষম্য দেশ আমরা চাই না। আমরা চাই যেখানে উৎপাদন হবে সেখানে সুষম বন্টন হতে হবে। অর্থনৈতিক ও আঞ্চলিক বৈষম্য আমরা বাংলাদেশ থেকে চিরতরে বিতাড়িত করতে চাই। সমাবেশে আরও বক্তব্য দেন এনসিপির কেন্দ্রীয় সদস্য সচিব আখতার হোসেন, উত্তর অঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম, এনসিপির নেতা ডাক্তার আব্দুল হাসনাত, এছাড়াও সাদিয়া ফারজানা দিনা প্রমুখ। কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন দলটির দক্ষিণাঞ্চলের প্রমুখ সংগঠক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিয়া জারা প্রমুখ, অধ্যাপক নাসিরউদ্দিন পাটোয়ারি, এছাড়াও আরও অন্যান্যরা। এর আগে দিনাজপুর ঐতিহাসিক গোর এই শহীদ ময়দান থেকে পথযাত্রা শুরু করে এনসিপির কেন্দ্রীয় নেতারা তাদের দিনাজপুর শহরের কাছাকাছি মোড় রেলওয়ে স্টেশনের চত্বর, বাহাদুর বাজার, লিলিমোড়, জেলা রোড সড়কে মিছিল ও গণসংযোগ করে দিনাজপুরের ইনস্টিটিউট সমাবেশ উপস্থিত হন। এ সময় এনসিপির দিনাজপুর জেলা ও বিভিন্ন উপজেলার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ঠাকুরগাঁওয়ে এনসিপির পরিবহনের হামলা। ঠাকুরগাঁওয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি পরিবহনের একটি মাইক্রোবাসে ভাঙচুর ও ধাক্কা মারামারির ঘটনা ঘটে। এই ঘটনায় জোরে এক হোটেল কর্মচারীকে আটক করে পরে জিম্মায় ছেড়ে দেয় পুলিশ। দুপুরে শহরের টাঙ্গুয়ার ব্রিজ এলাকায় এ ঘটনা ঘটে। জানা গিয়েছে, শহরের এলাট গ্যালারিতে দলীয় কর্মসূচি শেষে মডেল মসজিদ জুম্মার নামাজ আদায় করে এনসিপির কেন্দ্রীয় নেতারা পরে পীরগঞ্জের উদ্দেশ্যে যাত্রাকালে মসজিদ থেকে কিছু দূরে টাঙ্গুয়ার ব্রিজে অতিক্রম সময় পিছন দিক থেকে একটি অন্তঃজেলা বাস এসে তাদেরকে বহরের একটি মাইক্রোবাসে ধাক্কা দেয়। এতে গাড়ির জানালায় কাচ ভেঙে যায় ও এনসিপির এক কর্মীসহ চালক সামান্য আহত হন। ঘটনার পর এনসিপির নেতারা গাড়ি থামিয়ে বাস চালক ও হেলপারের সঙ্গে কথা বলতে গেলে বাকবিতণ্ডা শুরু হয়। এ সময়ে ইরফান নামে এক যুবক পরিস্থিতি থামাতে গিয়ে উত্তেজনা হয়ে পড়েন এবং এনসিপির একটি মাইক্রোবাসের চাবি খুলে নিয়ে যায়। কিছু সময় পর আবার সেটি ফেরত দেন। ইরফান বর্তমানে গাউছারিয়া হোটেল এবং রেস্টুরেন্টে কর্মরত, তবে আগে বাস শ্রমিক হিসেবে কাজ করতেন। পুলিশ পরে তাকে আটক করে জিজ্ঞাসা করে এবং এনসিপির এক নেতার জিম্মি তাকে ছেড়ে দেন। বিষয় এ বিষয়ে ঠাকুরগাঁও সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সরোয়ার আলম খান বলেন, ঘটনার পরপরই আমরা ঘটনাস্থলে যাই এবং ইরফান নামে এক যুবককে আটক করি। পরে এনসিপির এক নেতার জিম্মেই তাকে মুক্তি দেওয়া হয়। এনসিপির ঠাকুরগাঁও জেলা মুখপাত্র মোহাম্মদ রাইহানা আপু বলেন, ঘটনাটি অনাকাঙ্ক্ষিত ছিল। ইরফান মূলত ভুল বোঝাবুঝিতে জড়িয়ে পড়ে, পরে নিজেই বিষয়টি বুঝে চাবি ফিরিয়ে দেন। চোদ্দ আঠারো চব্বিশ মার্কা যেন তেন নির্বাচন মেনে নেওয়া হবে না বললেন জামাত আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুল ইসলাম বলেন, দেশে এখনও সুষ্ঠু নির্বাচন পরিবেশন দেখি এবার যেন তেন নির্বাচন মেনে নেওয়া হবে না বলে মন্তব্য করেন তিনি। আঠারো চোদ্দ চব্বিশ মার্কা নির্বাচনের আলামত লক্ষ্য করা যাচ্ছে। যারা এই ধরনের অপকর্মের চিন্তা করেছেন তাদের জন্য আমাদের স্পষ্ট বার্তা, মানুষ রক্ত দিয়ে পরিবর্তন এনেছে, আমরা প্রয়োজনে রক্তের বিনিময়ে পরিবর্তনকে সফল করব। এক্ষেত্রে জাতি কাউকে কোনো ছাড় দেয়নি, আমরাও দেব না বলেন তিনি। তিনি আরও বলেন, যতদিন ফ্যাসিবাদের অস্তিত্ব থাকবে ততদিন আমাদের লড়াই চলবে। আমাদের লড়াই ফ্যাসিবাদের বিরুদ্ধে নয়, ফ্যাসিবাদের বিরুদ্ধে। এই ফ্যাসিবাদ পুনরায় হোক আর নতুন হোক, আমাদের লড়াই চলবে। সকাল সাতটায় ফেনী যাওয়ার পথে কুমিল্লার আলেক রেখাচর বিশ্ব রোডে এক পথসভায় জামাত আমির এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, এখন থেকে ছাত্র, যুবক, শ্রমিক অতীতে যেমন বুক চেতিয়ে লড়াই করে নিজেদের অধিকার আদায়ের জন্য এগিয়ে গিয়েছিল, আগামীতেও সেই অধিকার আদায় সফল করার জন্য যুবকদের তারা বুক পেতে সামনে এগিয়ে যেতে হবে। তিনি বলেন, কিশোর, তরুণ, যুবকের জন্য এমন এক দেশের রেখা হতেই পারে যেমন শান্তিতে তারা নিঃশ্বাস নিতে পারে। চাঁদামুক্ত, দখলবাজ মুক্ত সমাজ গড়ে তুলতে আল্লাহর আইনের বিকল্প নেই। আমরা সবাইকে আল্লাহর আইনের প্রতি আহ্বান জানাচ্ছি। জামাত কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও কুমিল্লা মহানগরী আমির, কুমিল্লার ছয় আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী কাজী দ্বীন মোহাম্মদের সভাপতিত্বে মহানগরীর সেক্রেটারি মাহবুবুর রহমানের পরিচালনায় সভাপথে আরও বক্তব্য রাখেন জামায়াত ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মোহাম্মদ মাসুদ, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও কুমিল্লা জেলা দক্ষিণ আমিরের অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান, উত্তর জেলার আমির অধ্যাপক আব্দুল লতিফ, নাসির আহমেদ মোল্লা প্রমুখ।